সিরিজ জয়ের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমেই বিপদে বাংলাদেশ। একশো পঁচাত্তর রানের টার্গেট তাড়া করতে নেমেই তিন দশমিক চার ওভারে মাত্র পনেরো রানে লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় বাংলাদেশ দল। ইনিংস চতুর্থ ওভারে টাইগারদের ধসিয়ে দেন পেসার নুয়ান থুসারা। উনত্রিশ বছর বয়সী এই পেসার কেরিয়ারের অষ্টম টি টোয়েন্টি ম্যাচেই হ্যাটট্রিক করেন। তার গতি সামলাতে হিমশিম খান বাংলাদেশ দলের তারকা ব্যাটসম্যানরা। নিজের প্রথম এবং ইনিংসের চতুর্থ ওভারে দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ বলে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদকে আউট করে হ্যাটট্রিক করেন। সে ওভারে কোনো রান দেননি এই বোলার। ষষ্ঠ ওভারে বোলিংয়ে এসে আরেক ওপেনার শম্ভু সরকারকে বোল্ড করে দেন থুসারা। তার গতিতে কুপোকাত বাংলাদেশ দল। পাঁচ দশমিক তিন ওভার মাত্র পঁচিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ক্রমাগত ছিটকে যায় বাংলাদেশ। আগে ব্যাট করে সাত উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান করেছে শ্রীলঙ্কা। দলের হয়ে পঞ্চান্ন বলে সর্বোচ্চ ছিয়াশি রান করেছেন ওপেনার কুশাল মেন্ডিস। সিরিজের প্রথম ম্যাচে দুশো সাত রানে বিশাল টার্গেট তারায় শ্বাসরুদ্ধকর লড়াইয়ে বাংলাদেশ হেরে যায় মাত্র তিন রানে। গত বুধবার দ্বিতীয় টি টোয়েন্টিতেও শ্রীলঙ্কাকে একশো পঁয়ষট্টি রানে থামিয়ে এগারো বল হাতে রেখে আট উইকেটে দাপটে যায় না বাংলাদেশ। আজ শেষ ম্যাচে তারা জিতবে, তারাই সিরিজ নিশ্চিত করবে। কিন্তু বাংলাদেশের সিরিজ জয়ের ইতিমধ্যেই সিরিজ জয়ের চিন্তা থেকে ঝেড়ে ফেলতে হবে, কেননা বাংলাদেশ দলের অবস্থা খুবই খারাপ এবং বিপজ্জনক অবস্থায় আছে।